কি হয়েছে? আসসালামু আলাইকুম। তুমি একটু পানি দেওয়া যাবে? হ্যাঁ পানি খাবো। আর এই যে পানির বোতল একটা করে নেন, এটার মধ্যে স্যালাইনটা গুলে খায় ফেলেন। এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে ঘোল তৈরি করা হচ্ছে পুরো ফ্রেশ দুধ থেকে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দূরে কাছে যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আমি লিমা শিমু চলে এসেছি আপনাদের মাঝে আজকে একটা নতুন ব্লগ নিয়ে। আশা করব যে আজকের এই ব্লগটা আপনাদের ভালোই লাগবে। যে গরম পড়েছে আজকে, গরমে তো আমি ঘেমে একদম অবস্থা খারাপ। এই গরমের মধ্যেই আজকে ভাগ্যকুলে যাব, সেখানে মাঠা খাবো, মিষ্টি খাবো। কি আমি থামবো? থামবো আমি? হ্যাঁ হ্যাঁ, আমাকে থামানো না কেন বুঝি না। পুলিশ ট্রাফিক কেন আমাকে থামায় না? আমার কাছে সব পেপারস ওকে আছে, এই জন্য আমাকে হাতে ইশারা দিলে আমি আরো বরঞ্চ থামার চেষ্টা করি। আমার তো কোনো ভয়ই নাই, আমার পেপারস ঠিক আছে, সার্টিফাইড হেলমেট ইউজ করি, এখন গ্লাভস আছে, তারপরে গার্ড ইউজ করতেছি, তো আমাকে ধরলে আর সমস্যা নেই। আমার সবচাইতে পছন্দের রোড হচ্ছে মাওয়া হাইওয়ে রোড। এখানে রাইড করতে খুব ভাল লাগে। আমার নয়, হচ্ছে সব বাইকারদেরই এই ধরনের রোডে রাইড করতে খুব খুব ভালো লাগে। তো আমি তো খুব এনজয় করছি। আমাদের পুরো বাংলাদেশের রাস্তাটা যদি এরকম হতো তাহলে খুব কম সময়ের মধ্যে বাংলাদেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত আমি চলে যেতে পারতাম আমরা। যাই হোক, আগের চাইতে আমাদের রাস্তার যোগাযোগ ব্যবস্থা আসলে অনেক উন্নত হয়েছে। দেখেন আমরা হচ্ছে সার্টিফাইড হেলমেট প্লাস গ্লাভস, তারপরে সেফটি গার্ড পরে রাইড করছি। আর এখানকার যারা লোকাল আছে তারা কোনো হেলমেটই ইউজ করে না। দুইজন যাচ্ছে কোনো হেলমেট নাই, কি বিন্দাস। একটা বাইকে দুজন রাইডার আছে, কোনো হেলমেট নাই, কোনো কিছু নাই। ভাইয়া একটু কথা বলা যাবে? কথা বলা যাবে?
কথা বলবেন?
হ্যাঁ, একটু সাইডে দাঁড়ান। আচ্ছা আচ্ছা, এই যে আমরা সার্টিফাই হেলমেট পরে রাইড করতে পারি না, আপনারা কিভাবে রাইড করেন? সমস্যা হয় না?
তো আমাদের বাসা এখানে তো কাছে, এর লেগে লাগে না।
আচ্ছা আচ্ছা, না মানে আমার যেমন চোখের মধ্যে ধুলা, আমি একদমই পারি না এটা, মানে ভাইজুর নামায় হলেও আমাকে চালাতে হয়। আপনারা সুন্দর দিক দিয়ে চালাতে পারেন, সমস্যা হয় না?
অভ্যস্ত অভ্যস্ত চালাইতে তো অভ্যস্ত।
অভ্যস্ত। আচ্ছা আচ্ছা, আমার যেমন গার্ড তারপরে হেলমেট না পরলে মনে হয় কি যে আমি চালাতেই পারবো না, আমি ভয় পাই। আমার মনে হয়
হেলমেট পরছেন না, মানে আমি পরলে জানি কেমন লাগে, গরম, প্রচুর গরম।
প্রচুর প্রচুর গরম।
গরমটা তো দেখছেন, প্রচুর গরম।
হ্যাঁ
এখন মানে আপনার পরন যায়, মানে যায় না এমন কিছু, গরমে লেগে আমার বাসা তো কাছে, আমরা মানে আমার দোকান কাছে তো, এখান থেকে এখানে আপনার দশ পনেরো মিনিটের রাস্তা।
আচ্ছা আচ্ছা, মানে আমি আচ্ছা আচ্ছা, তারপরে হাইওয়ে মনে হয় একটা হেলমেট ইউজ করা উচিত না?
কথা ঠিক আছে।
না ঠিক আছে, thank you সময় দেওয়ার জন্য, thank you, আসসালামু আলাইকুম।
না আসলে ওনারা আসলে পারে, আমি আসলে পারি না। এই পাঁচ মিনিটের রাস্তা হলেও আমার যে কেমন লাগে। ওহ কি গরম! রাস্তায় চলতে চলতে দেখলাম যে ওনারা এখানে বসে গরমের মধ্যে খাচ্ছে। সালাম আলাইকুম, একটু পানি দেওয়া যাবে? হ্যাঁ পানি খাবো। আপনাদের বিরক্ত করছি? হয়েছে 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 হয়েছে। কি করছেন আপনারা? খাচ্ছেন? রান্না কি আপনারা নিজেরা করেছেন? অনেক সুন্দর মানে স্মেল বের হইছে। আলুর আলু ঘাটি না এটা? এটা কি আলু ঘাটি না? অনেক সুন্দর মানে স্মেল বের হয়েছে। এখানে কি কাজ করেন আপনারা? পাইলিং এর কাজ করতেছেন এই গরমের মধ্যেই? অনেক গরম না? অনেক পরিশ্রমের কাজ। পানিটা অনেক ভালো, thank you. হ্যাঁ আচ্ছা, ওনাদের আমি আমার কাছে পানি আর হচ্ছে আছে, আমি সেটাই ওনাদের দিয়ে যাই। সবাই একটা করে স্যালাইন খান, যে গরম। এক মিনিট, কয়টা স্যালাইন আছে জানি না, নেন। স্যালাইনটা কাজে দিবে, পানির সাথে স্যালাইন মিক্সড করে খান। নেন ভাইয়া। আপনাদের খাওয়াদের মধ্যে বিরক্ত করতেছি, কিছু মনে করেন না। হবে কিনা সবার জানি না। আর তিনটা আছে, তিনটা মনে হয়ে যাবে না? দুজনকে নেন ভাই, আপনি নেন। এই যে নেন ভাই, আপনিও নেন। যাক, একজন মনে হয় বাদ পড়ে গেল। আর এই যে পানির বোতল একটা করে নেন, এটার মধ্যে স্যালাইনটা গুলে খায় ফেলেন। আমি টেস্ট করলাম যে আপনারা আমাকে পানি দেন কিনা। নেন। ও আপনার পরীক্ষায় পাশ, আমাকে যেহেতু পানি দিয়েছেন আপনাদেরও পানি পানি আমি দিয়ে গেলাম। যা গরম, মানে স্যালাইনটা খেলে কিছুটা হলেও আপনাদের যেভাবে পরিশ্রম করেন, কাজ করেন, ঘেমে তো একেবারে একাকার, মানে শরীরের সব লবণ বের হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা স্যালাইনটা খান, স্যালাইনটা কাজে দিবে। ঠিক আছে, ভালো থাকবেন। আচ্ছা ওকে, খুব ভালো লাগলো। ওনাদের কাছ থেকে পানি চাওয়ার সঙ্গে সঙ্গে ওনারা না খেয়ে আমাকে পানিটা দিল। দেখেন মিষ্টি খাওয়ার জন্য আমরা কত দূর চলে আসছি। উত্তপ্ত গরমের মধ্যে আজকে ট্যুর দিতে বেরিয়ে পড়েছি, আর এই গরমেই আমি হচ্ছে আহ মিষ্টি মুখ করব। এখানে হচ্ছে এটাকে এখানে যেটা বিখ্যাত, এটাকে কি বলা হয়? ঘোল। হুম, খুবই সুস্বাদু নাকি, এটা খুব বিখ্যাত, যারা এখানে আসে তারা একবার হলেও ট্রাই করে। তো আমিও ট্রাই করে দেখবো। বিসমিল্লাহ। খুবই সুস্বাদু একটা খাবার। যারা হচ্ছে ঘোল খেতে চান তারা এই দিকটা চলে আসতে পারেন, খুবই মজার এবং মিষ্টি, এবং সঙ্গে হচ্ছে লেবু রয়েছে। মেইন যে ভাগ্যকুলের যে মিষ্টির দোকান, সৃষ্টিটা এখান থেকেই। প্রায় কত বছর ধরে আপনাদের এই মিষ্টির দোকানটা?
পঁচাত্তর বছর ধরে এখানে মিষ্টি দোকান, এটা কি মানে আসলেই কি বলবো, অনেক অনেক পুরনো। আমি দেখাচ্ছি ওনাদের হচ্ছে এই দোকানটার নাম চিত্তরঞ্জন সুইট, দেখতে পাচ্ছেন। এবং আমি জানি এখানে বাসি কোনো ধরনের মিষ্টি সেল হয় না, দিনে যেটা তৈরি হয় ওটা দিন দিনে ওটা বিক্রি হয়ে যায়, মানে এটা আমার জানা ছিল। তো আজকে আমি টেস্ট করবো এবং সেই রিভিউটা আমি আপনাদের দিব। তো এই দোকানের যে ওনার, তার সঙ্গে একটু কথা বলবো, চলুন ওনার সঙ্গে কথা বলা যাক। দাদা কেমন আছেন?
এই তো ভালো।
আচ্ছা, আপনাদের এই যে এখানে মিষ্টির জন্য বিখ্যাত, এটা আমরা অনেকেই জানি। আমি শুধু ঢাকা থেকে এসেছি শুধুমাত্র মিষ্টি খাওয়ার জন্য। এখানে মানে কত ধরনের মিষ্টি পাওয়া যায়, আর এই মিষ্টিটা কেনই বা আমরা ঢাকা থেকে আসবো খাওয়ার জন্য?
মিষ্টি তো অনেক দোকান মিষ্টি আছে, চমচম আছে, কালো জাম আছে, বালুশা আছে, রসগোল্লা আছে, রসমালাই আছে।
আচ্ছা আচ্ছা, ঢাকা থেকে অনেকেই আসে যে আপনাদের মিষ্টি কেনার জন্য, এবং আমি জানি যে বিয়ে জন্মদিনের জন্য নাকি অনেকে মিষ্টি নিয়ে যায়, অনেক অনেক করে মিষ্টি নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এটা সবই ভালো, কিন্তু ঘোলটা একটু বেশি চলে এবং ঘোলটা অনেক দূর দূরান্ত থেকে লোক আসে এবং ঘোলটা আমার বাবার হাতে তৈরি, ভাইজি বলে এখন সবাই বেচে।
আপনি যদি চান দিমু, আজকে খাইবো, কালকে খাইলে লেবু ছাড়া দিব।
আচ্ছা আচ্ছা
এটা কোবলার ছবি, বাবার ছবি। এটা হলো খিসার দুধ জাল হচ্ছে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই যে দুধটা দেখছেন, এই দুধটা থেকে খিসা তৈরি করা হবে, জাল করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা কতক্ষণ জাল করা হবে?
এ যতন ধরে না শুকায়।
ও, এই পুরো দুধটা পুরো হচ্ছে জাল করে শুকিয়ে যাবে, দেন ওই খিসাটা বের হবে।
হ্যাঁ হ্যাঁ, একেবারে একেবারে খিসা করতে হইব।
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে কি ঘি পাওয়া যায়?
না, ঘি সাধারণত আমরা করি না, কারণ আমরা সরল দুধের কাজ করি।
আচ্ছা আচ্ছা, সরল দুধের কাজ করেন।
ঘিটা হয় কারা যারা নিবে ঘি ক্রিম সেপারেট করার পরে যে দুধটা থাকে ওই দুধটা দা অনেকে যে মাঠা বানায়, যে রাস্তাঘাটে বসে বসে বেচে।
আচ্ছা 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 আচ্ছা, আপনারা মেইনলি হচ্ছে মিষ্টি তৈরি করেন, ছানা তৈরি করেন, বিভিন্ন ধরনের মিষ্টি, বিভিন্ন দই, ও পুডিংও তৈরি করেন।
হ্যাঁ, আর আমরা হ্যাঁ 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 ছানা, মিষ্টি, বরফি, তারপরে দই, পুডিং। হ্যাঁ, পুডিং পুডিংটা সৃষ্টিও আমার বাবার হাতে।
আচ্ছা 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 আচ্ছা, আপনার বাবা, তাহলে তো আপনার বাবা অনেক আধুনিক, কারণ আধুনিকতায় এখন ছোঁয়া যে পুডিংটা আমরা খেয়ে থাকি, যারা হচ্ছে ধরেন দুধ জাতীয় খাবার খাই না তারা হচ্ছে, বা মিষ্টিটা খুব কম পছন্দ করে তারা কিন্তু পুডিংটা খেয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ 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 পুডিংটা পুডিংটা আর ঘোলটা, বর্তমান ঘোলটা তো অনেক জনপ্রিয়, সারা বাংলাদেশ থেকে লোক আসে ঘোলটা খাওয়ার জন্য, সারা বাংলাদেশ থেকে লোক আসে আসে।
আচ্ছা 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 আচ্ছা, সারা বাংলাদেশ থেকে মানুষ ঘোল খাওয়ার জন্য এখানে চলে আসে। আর আমিও খেয়েছি, মজা। এখানে হলো মিষ্টি কি সকালবেলা তৈরি করে রেখেছেন না?
এই যে এটা হলো রসগোল্লা, এটা চমচম, এটা কালো জাম,
আচ্ছা, এটা হচ্ছে রসগোল্লা, চমচম, কালো জাম,
এটি রসগোল্লা, এই শুকনা রসগোল্লা, আর এটা হলো বড় চমচম।
রসগোল্লা। আচ্ছা আচ্ছা, এটা হলো বড় চমচম, এটা হচ্ছে ঘোল, আর হচ্ছে দই।
হুম, তৈরি করে রাখা হয়েছে, প্লাস এটি দই।
দই পেতে রেখেছে না? দই থেকে কি ঘোল হয়?
হ্যাঁ, দই থেকেই ঘোল হয়।
ও আচ্ছা আচ্ছা, খুব সুন্দর করে সংরক্ষণ করা হয়েছে। তো আসলেই অনেক সুন্দর এবং মজাদার, সুস্বাদু এবং ফ্রেশ মিষ্টি যদি খেতে চান তাহলে ভাগ্যকুলে চলে আসেন।
গরম তো মনে করেন মিষ্টি বেশি আলমারিতে রাখা হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যতটুকু বিক্রি হবে অতটুকু মিষ্টি এখানে সংরক্ষণ করা হয়। এখন আমি দইটা একটু টেস্ট করে দেখব। দইটা আসলে শরীরের জন্য খুবই উপকারী। বিসমিল্লাহ।
দইটা খাওয়ার পরে মনে হচ্ছে একদম ঠান্ডা লাগছে, ভিতরটা ঠান্ডা হয়ে গেছে। গরমের জন্য এটা আমার এই মুহূর্তে খুব প্রয়োজন ছিল। এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে ঘোল তৈরি করা হচ্ছে, পুরো ফ্রেশ দুধ থেকে সুন্দর করে ঘোল তৈরি করা হচ্ছে। আমার মিষ্টি খাওয়াও শেষ। ভাগ্যকুল বাজার থেকে এখন হলো এই আশেপাশেই নাকি জমিদার বাড়ি রয়েছে, সেখানে যাব। মুন্সিগঞ্জে আসলে অনেক কিছু দেখবার রয়েছে, তো এখন গন্তব্য হচ্ছে জমিদার বাড়ি। এই তপ্ত রোদে পুকুরের পানি দেখে আমার মনে হচ্ছে এখন আমি একটা ঝাঁপ দিই। ওফ, মনে হচ্ছে পুকুরের পানিতে গোসল করতে পারতাম, ঝাঁপ দিতে পারতাম, তাহলে মনে খুব শান্তি লাগতো। দেখতে পাচ্ছেন এখানে একটা পুকুর, মা পুকুরের মধ্যে ওই যে মাছ দেখা যাচ্ছে। এটাই নাকি জমিদার বাড়ি, এটাই সম্ভবত পানি উন্নয়ন বোর্ড। এখানে খুব সুন্দর একটা ছোট হচ্ছে পুকুর দেখা যাচ্ছে। মিষ্টি খাওয়ার পরে এই দিকটা চলে আসলাম, যেখানে নাকি ছোট একটা জমিদার বাড়ি আছে। ওনারা বললো যে আপনারা দেখে যান, দ্যাটস এখানে আসা। কি হয়েছে? সালাম আলাইকুম। আচ্ছা আচ্ছা, জমিদার বাড়ি খুঁজতে খুঁজতে আমরা র্যাবের কার্যালয়ে চলে আসছিলাম। এটা হচ্ছে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড প্রশিক্ষণ ইনস্টিটিউট। মোটামুটি র্যাবের মুখোমুখি হলাম এবং ওনারা ক্যামেরা মোবাইল সব নিয়েই নিয়েছিল, চেক করলো, দেন আমাদের আবার ছেড়ে দিল। যাই হোক, ওই সময়টা ভিডিওটা ওভাবে নিতে পারি নাই। আমরা এখন যাচ্ছি বিক্রমপুর জমিদার বাড়ি। এখন মনে হচ্ছে পুরো গ্রামের একটা ফিল নিচ্ছি। রাস্তাটা হচ্ছে আধা পাকা, কাঁচাও নয় পাকাও নয়, মানে হচ্ছে কাজ চলতেছে। ও মা, সুন্দর সাঁকো তো। এটা হচ্ছে বিক্রমপুর হচ্ছে জমিদার বাড়ি না? এটাই এটাই এতটুকু জায়গাই তো না, পুরোটাই না? আচ্ছা, ধন্যবাদ। হ্যালো এভরিওয়ান, আমি এখন এই মুহূর্তে রয়েছি বালাসু শ্রীনগর, যেটাকে বিক্রমপুর জাদুঘর এবং বিক্রমপুর জমিদার বাড়ি বলে আখ্যায়িত করা হয়। এখানে বিচ্ছিন্ন কয়েকটা জমিদার বাড়ি রয়েছে, তো খুব সুন্দর একটা জায়গা। তো সব মিলিয়ে এই গরমের মধ্যে আমি বিক্রমপুর বিভিন্ন জায়গায় ঘুরে গেলাম এবং আপনাদের সঙ্গে এই ব্লগটা আজকে হচ্ছে শেয়ার করব। আশা করব আপনাদের ভালো লাগবে।
আজকে সারাটা দিন ভাগ্যকুলের বিভিন্ন জায়গায় ঘুরে বেরিয়েছি। তো ভাগ্যকুলে আজকে মিষ্টি খাওয়া হয়েছে, ঘোল খাওয়া হয়েছে, ছানা খাওয়া হয়েছে, প্লাস দই খাওয়া হয়েছে। গরমের মধ্যে খুব সুন্দর একটা সময় কাটিয়েছি। আর যেহেতু ওখান থেকে হাতে সময় ছিল তাই আজকে এই জায়গাটা চলেছি বালুসার। এই জায়গাটার নাম হচ্ছে, এখানে বিক্রমপুর জাদুঘর রয়েছে এবং বিক্রমপুর জমিদার বাড়ি আমার পেছনেই দেখতে পাচ্ছেন। খুব সুন্দর একটা জমিদার বাড়ি, যদিও এটা অক্ষত অবস্থায় নেই, তারপরেও হচ্ছে বিচ্ছিন্ন বিচ্ছিন্ন তিনটা জমিদার বাড়ি রয়েছে এখানে। সময় পেলে এই দিকটা ঘুরে যেতে পারেন। আমার তো ভালো লেগেছে এবং খুব সুন্দর একটা সময় কেটেছে। আগামীতে আশা করবো আরো সুন্দর সুন্দর জায়গায় ঘুরতে যাবো এবং আপনাদের সঙ্গে সেটা শেয়ার করবো। Thank you.